Hello viewers, this is Mohsin Reza and welcome back to my channel. In today's video I'm going to explain something new like money suit then set off. Set off আর হচ্ছে মানি স্যুট নিয়ে আজকে আলোচনা করব। অনেক ক্ষেত্রে দেখা যায় যে টাকা দেখা যায় উদ্ধারের মামলা করতে হয়। আমরা অনেককে দেখা যায় টাকা ধার দিই না, অনেক ক্ষেত্রেই দিয়ে থাকি যে স্ট্যাম্পের 300 টাকার স্ট্যাম্পের বিনিময়ে হচ্ছে যে তুমি আমার কাছ থেকে 5 লাখ টাকা নাও বা তুমি আমাকে একটা ডকুমেন্ট দাও, এরকম দেখা যায় টাকা পয়সা। যদিও দেখা যায় এখন বেশিরভাগই ওই যে চেকের লেনদেনগুলো চলে, ফাঁকা চেক, দেন হচ্ছে এনআইএর মামলাগুলো বেশি চলে। বাট সিভিলেও কিন্তু এরকম কিছু রেমেডি আছে যে মানি স্যুট বলা হয় এগুলোকে। মানে দেখা যায় আপনি আমার কাছ থেকে টাকা ধার নিলেন বা আমি আপনার কাছ থেকে টাকা ধার নিলাম। তো উদাহরণে বুঝাই, যেমন আমি আপনার কাছ থেকে 5 লক্ষ টাকা ধার নিলাম, তো এখন আপনাকে আমি একটা স্ট্যাম্পে এটা লিখে দিলাম, দেন মানে এটা একটা নির্দিষ্ট সময় দিয়ে দেওয়া হলো যে এর মধ্যে আমি যদি এটা পরিশোধ করতে না পারি সেই ক্ষেত্রে আপনি সিভিল কোর্টে বা হচ্ছে দেওয়ানি আদালতে মামলা করতে পারবেন মানি স্যুটের, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে আমি আপনার কাছ থেকে 5 লাখ টাকা নিলাম, দেন আপনাকে স্ট্যাম্পটা দিয়ে দিলাম, কিন্তু নির্দিষ্ট সময় পরেও যখন আমি আপনাকে সেই টাকাটা ফেরত দিচ্ছি না, হ্যাঁ, তখন কিন্তু আপনি দেওয়ানি আদালতে এই মানি স্যুট করতে পারবেন। তো এই মানি স্যুট যখন আপনি করবেন তখন মানে এটা অবশ্যই 3 বছরের মধ্যে করতে হবে যখন থেকে আমি দিচ্ছি না টাকাটা, হ্যাঁ, মানে যেই চুক্তির কথা হয়েছিল তখন থেকে 3 বছরের মধ্যে আপনি করলে দেন অনেক সময় এমন ঘটনা কিন্তু ঘটে যে এই 5 লক্ষ টাকা থেকে আমি আপনাকে 2 লক্ষ টাকা দিয়ে ফেলেছি, হ্যাঁ, তো এটা দেখা যায় আমি যে দিলাম সেটারও প্রমাণ আছে, কিন্তু আপনি গিয়ে স্যুট ফাইল করে দিলেন যে 5 লাখ টাকা আমার থেকে নিছে, এই যে দেখেন স্ট্যাম্প, এই সে তার নিজের স্বাক্ষর, আরও সাক্ষীরা আছে, এইভাবে হচ্ছে সে আমার কাছ থেকে 5 লাখ টাকা নিছে। এখন সে তো এখন আপনি যে 2 লাখ টাকা দিচ্ছেন সে কিন্তু এটা দেখাবে না, ঠিক আছে? তো এখন এই যে মানে মোকদ্দমাটা সে করে দিল মানি স্যুট, হ্যাঁ, তো আপনার কাছে সমন এলো, এখন কি আপনি পারবেন এই বিষয়টা, বা আপনি যে 2 লাখ টাকা বা আমি যে 2 লাখ টাকা তাকে পরিশোধ মানে করেছি একটা সময়, সেই বিষয়টাকে আমি আদালতে উত্থাপন করতে পারবো? হ্যাঁ, অবশ্যই পারবো। এই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওটা করছি। এই বিষয়টাকে বলা হয় সেট অফ, অর্থের মামলা। মানে এখন সে তো অলরেডি মানে আমার দেয়া স্ট্যাম্পের উপর ভিত্তি করে সে মামলা করে দিল যে 5 লাখ টাকা আমি তার থেকে নিছি। তো এখন আমি ওটা কোন আইনের বলে হচ্ছে করব সেই বিষয়ে কথা বলছি। তো এখন সে অলরেডি মামলাটা করছে, তা এখন দেওয়ানি আদালত বা হচ্ছে দেওয়ানি কার্যবিধি, the code of civil procedure 1908-এর order 8-এর rule 6 অনুযায়ী এই যে সেট অফের বিষয়ে কিন্তু বলা যায়, যখন সে মামলাটা করলো, সমন আপনার কাছে আসলো, তারপর হচ্ছে আপনি আর্জিটা হাতে পেলেন, তখন কিন্তু আপনি জবাব যখন দেবেন, সিভিল মামলা কিন্তু ক্রিমিনাল মামলার মতো এরকম না, মানে আপনি মানে অনেকটা দাঁড়িপাল্লার মতো, আপনার প্রমাণ যদি ভারী হয়, এখন আমি আসামি ঠিক আছে বা আমি বিবাদী, আমার প্রমাণের ইয়ে যদি ভারী হয় সেই ক্ষেত্রে কিন্তু আমি রায় নিয়ে যেতে পারবো। দেন তারটা ভারী হলে, বাদীরটা ভারী হলে বাদী রায় নিয়ে যেতে পারবে। তো এখন আমি ওই লিখিত জবাবে একটু আগে যেই বিধানের কথা বললাম সেটা অনুযায়ী আমি যে তাকে এই যে মানে ৫ লক্ষ টাকা থেকে ২ লক্ষ টাকা পরিশোধ করেছি সেটার মানে সপক্ষে যে প্রমাণগুলো ছিল বা যারা সাক্ষী ছিল, বা আমি যদি ব্যাংক ট্রান্সফার করে থাকি বা আমি যদি তাকে বিকাশে দিয়ে থাকি, নগদে দিয়ে থাকি, সেই বিষয়গুলো কিন্তু উল্লেখ করতে হবে, ঠিক আছে? এটা অবশ্যই যখন এই যে জবাবটা দেব তখনই করতে হবে, কিন্তু বিচার্য বিষয় গঠন হয়ে গেলে পরে আর করা যাবে না। যদিও আদালতের অনুমতি বা সহজাত ক্ষমতা বলে করা যায়, কিন্তু এটা প্রথমেই করে ফেলা বেটার, ঠিক আছে? যেহেতু অর্থের মামলা, আর এটা অর্থের মামলাই হতে হবে। অন্য কোনো একটা বিষয় যদি মামলা করে দেখেন জায়গা জমি সংক্রান্ত, দেন ইয়ে সংক্রান্ত, সেগুলোর ক্ষেত্রে আবার দেখা যায় এই টাকাটা দাবি করা যায় না যে আমি তো তোর থেকে এত টাকা পাও না। এটা যেহেতু অর্থের মামলাই, তো সেই ক্ষেত্রে আপনি দাবি করতে পারবেন খুব সহজেই। তো এই বিধান বলে কিন্তু আপনি মানে এই যে মানি স্যুট যেগুলো হয়ে থাকে, যেগুলো মানে যে ক্ষেত্রে হচ্ছে আপনি কিছু টাকা পরিশোধ করেছেন, তো সেই ক্ষেত্রে আপনি জবাবের মধ্যে এটা লিখলে দেন আদালত বিবেচনা করে ওটা বাদ দিয়ে দেবে, ঠিক আছে? যদি প্রমাণ করা যায়। অবশ্যই যারা হচ্ছে এই ধরনের মানি স্যুটের খপ্পরে পড়ে যান, যারা আগে থেকে হচ্ছে পেমেন্ট করে রাখছেন, ব্যাংক রিসিট, দেন হচ্ছে এই যে বিকাশের মানে ট্রানজাকশন নাম্বার, দেন হচ্ছে স্ক্রিনশট, লেনদেন বিবরণী, এগুলো কিন্তু রেখে দেবেন। আদারওয়াইজ কিন্তু আপনি পরবর্তীতে প্রমাণ করতে না পারলে সেখানেও ৫ লক্ষ টাকা আপনাকে দিয়ে আসতে হবে, ঠিক আছে? তো এই বিষয়গুলো মাথায় রাখবেন। আর প্রতিনিয়ত হচ্ছে এরকম গুরুত্বপূর্ণ আইনি টিপস পাওয়ার জন্য আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, দেন শেয়ার করবেন। আশা করি আপনারা আমাকে মানে ভালোভাবেই সাপোর্ট করবেন। আর মানে ভালো সাপোর্ট করছেন আমি দেখতে পাচ্ছি, অনেকেই কমেন্ট করছেন, দেন আমার মানে চ্যানেলের হচ্ছে রিচ বাড়ছে। তো সকলে ভালো থাকুন, সকলের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।